দূরপাল্লা শট নিতে পারতেন ক্রমা, দারুণ ইন্টারসেপশন ক্রমা, ক্রমা, সুরজ, সুযোগ গোল হতে পারে, প্রসেন বাপার শট নিতে পারতেন। ক্রমা, ওয়েল ডান ক্রমা, বাপা ডান পাশ সমানভাবে চলে ক্রমার। লং ব্যাক পাস ভাস্কর, পেছন থেকে পাটা চালিয়ে ফেলেছিল কেলভিন। দূরপাল্লার শট নেওয়ার প্রবণতা, অবস্ট্রাকশন কমল ওয়ান্স এগেন, সেখান থেকে ক্রমা, এটা chance Croma, O what a shot, what a save. ছোড়ো,
Creation Dumdum. জোড়ো না, বল কেড়ে নিয়েছে ওখানে Croma.
good ball, good ball Suraj. ও প্ল্যানটা দারুণ ছিল কিন্তু এক্সিকিউট করতে পারলেন না। কমল, কমল থেকে বল পেয়ে গেছে কুল্লু, আক্রমণে জেসাস কালনা, কুল্লু মার্ক করছেন তাকে কেলভিন, ক্লিয়ার করে দিয়েছে কেলভিন, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
কুল্লু কুলু কুলু শটটা নিতে পার।
কুলু, ওই কুলু, ও কুলু।
রুটি দিয়ে চলছে, ডিম সিদ্ধ রয়েছে, সুতরাং ডিনার কমপ্লিট করে নেওয়া যেতে পারে। ধন্যবাদ জানাই তাদেরকে যারা টাকা ডোনেট করলেন আর যারা করলেন না তাদেরকেও ধন্যবাদ জানাই। খেলা তো দেখলেন আপনারা, যেটুকুই দেখাতে পারুক সেটাই আমাদের কাছে বড় প্রাপ্য। ফুটবল একবার হাততালি হোক সবাই মিলে।
শুরু হয়ে গেল কিন্তু দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ।
ছোটনের পায়ে বল, ডান প্রান্ত বরাবর কেলভিন, ব্যাক টু গোলরক্ষক ভাস্কর, আক্রমণে জেসাস কালনা। ভাস্কর মাঝ মাঠ থেকে বিপক্ষ অর্ধে বাড়ি দিয়েছে ডান প্রান্ত বরাবর কমল, দূরপাল্লার শট নেওয়ার প্রবণতা, অবস্ট্রাকশন কমল ওয়ান্স এগেন, সেখান থেকে ক্রমা, বেটার চান্স ক্রমা, ও what a shot, what a save. ছোড়ো, বল দখলের লড়াই, বাড়ানো বল, কমল ব্যাক টু গোলরক্ষক ভাস্কর। দুটো দলেই কিন্তু দারুণ গোলরক্ষক। সুরাজ বাম প্রান্ত বরাবর আক্রমণ তুলে আনার চেষ্টা, ব্যাক টু ভাস্কর, আক্রমণে জেসাস কালনা, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ভাস্কর গ্রাউন্ডার, বল গোল লাইন অতিক্রম করতে পারেন। দেখুন কোথায় রেখেছে বল সুরাজের উদ্দেশ্যে, কিন্তু ওখানে জোরো সুরাজ রাখতে পারেনি, বল পেছন থেকে ক্লিয়ার করে দিয়েছে ঝোড়ো বল। ক্রমা ওয়েল টার্ন, ক্রমা বাপা ডান পাশ সমানভাবে চলে ক্রমার, লং ব্যাক পাস ভাস্কর, পেছন থেকে পাটা চালিয়ে ফেলেছিল কেলভিন, আসলে বলটাকে ক্লিয়ার করতে চেয়েছিল কেলভিন, ইন্টেনশনালি নয়, জলটা নিয়ে যাবে। ইয়াস কুলু, একটা চোরা গতি আছে কুলু, ডিফ্লেকশন, ও বেটার, ও রিয়েলি ব্যাটল, ক্রস লেগে বল ফেরত আসে, চলেছে ঝোড়ো বল দখলের লড়াই, আক্রমণে ওম ক্রিয়েশন দমদম।
শটটা কিন্তু গোল পোস্টে লাগলো।
ঝোড়ো না, বল কেড়ে নিয়েছে ওখানে ক্রোমা, ব্যাক টু কমল, আক্রমণে জেসাস কালনা। কমল, কুলু কি ধরনের ফুটবলার, জাস্ট একটা স্যাম্পল আপনাদের সামনে রাখবো, দেখুন রান করে কতটা। কুলু মার্ক করছেন তাকে Kelvin, Kamal back to Bhaskar. দেখুন মনে হচ্ছে যেন এখানে 100 মিটার রেস হচ্ছে, কুলু বনাম কেলভিন। ভাস্কর, ভাস্কর থেকে সুরজ, দুটোরই হাইট কিন্তু সমান, পেটানো চেহারা, সিক্স প্যাক্স তো বটেই, জার্সি তুললেই বোঝা যাবে। ভাস্কর বাড়ি দিয়েছেন বল কমলকে, কমল ওয়ান সেকেন্ড ভাস্কর, আক্রমণে জেসাস কালনা। কমল ডান প্রান্ত বরাবর দূরপাল্লা শট নিতে মাহির তিনিও, ওয়েল ব্লক পারে। সুরজ জায়গা পরিবর্তন করে নিয়েছেন, বাম প্রান্ত থেকে ডান প্রান্তে চলে গেছে সুরজ, আর ডান প্রান্ত থেকে বাম প্রান্তে চলে গেছে কমল। ভাস্কর, ভাস্কর থেকে কমল। বর্তমান মডার্ন ফুটবলে সাইড ব্যাক দুজনের কিন্তু বিরাট ভূমিকা। আমরা যদি ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলায় দেখি, দুই সাইড ব্যাকের কিন্তু বিরাট ভূমিকা। Bhaskar one second, powerful shot, clearance, সেখান থেকে বল পেয়ে গেছে কুলু, ফাউল হবে, এটা ফাউল হবে, বলে মিট করতে পারেননি কিংসলে, বলে মিট করতে পারেননি, পায়ে চালিয়ে দিয়েছিলেন। পরিকল্পনা, পরিকল্পনা, good ball, good ball Suraj. ও প্ল্যানটা দারুণ ছিল কিন্তু এক্সিকিউট করতে পারলেন না, ক্রোমা মিস করে গেলেন, বল গোল লাইন অতিক্রম করলেন গোলকে।
সুযোগ ছিল কিন্তু।
কমল, কমল থেকে বল পেয়ে গেছে কুলু, আক্রমণে জেসাস কালনা। কুলু মার্ক করছেন তাকে কেলভিন, ক্লিয়ার করে দিয়েছে কেলভিন, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। কুলু, কুলু থেকে ক্রোমা, ক্রোমা ব্যাক টু গোলরক্ষক ভাস্কর, দারুণ বল, আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক হলো না, স্লিপ করে গিয়েছিল কুলু। কেলভিন বাড়ি দিয়েছেন বল ননটেকে, গোলাতে পারে, মাইনাস করতে চেয়েছিলেন, ক্লিয়ারেন্স ওখানে, বল দখলের লড়াই, বল পেয়ে গেছে সুরাজ, গতি বাড়িয়েছেন সুরাজ, বাড়ি দিয়েছেন বল কমলকে, গোলাতে পারে, ও স্লিপ করে গেল, শারীরিক সন্তুলন রাখতে পারলেন না, না হলে কিন্তু বলে পায়ে কন্ট্যাক্ট হলে, কানেক্ট হলে বেটার অপশন ছিল। কেলভিন, ও ঝোড়ো, ঝোড়ো থেকে নন্টে, লং ব্যাক পাস, ছোট গোলরক্ষক, সেখান থেকে মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে ক্রোমা, ক্রোমা থেকে Prosen, Prosen good ball, Suraj, referee play on রেখেছেন, সেখান থেকে বল পেয়ে গেছে ঝোড়ো, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, এক্ষেত্রে ফাউল, পাটা চালিয়ে ফেলেছিলেন সুরাজ।
ক্রোমা থেকে কার ফোন বাজছে?
ওয়েট করছে ভাস্কর, সেকেন্ড হাফে যদি গোলটা তুলে নিতে পারে বেটার অপশন, দেখা যায় কোন দল ফার্স্ট গোলটি করতে পারে।
সাইলেন্ট করো না।
সুরাজ আক্রমণে জেসাস কালনা,
সুরাজ।
ওয়ান সেকেন্ড ভাস্কর নিজেদের মধ্যে পাস খেলছেন বাম প্রান্ত বরাবর, এগেইন ভাস্কর প্লেয়ারের পজিশন দেখছেন, সুরেজ বাপায়ে কাট, ডান পায়ে বাপায়ে মাইনাস করেছেন, সুযোগ আছে প্রসেন, ক্লিয়ার করে দিয়েছে ওখানে ঝোড়ো। প্রসেন নিজে দখলে নিয়েছেন বল, ব্যাক টু ভাস্কর। কুলুকে খেলাতে হবে, কেননা কুলু একটা চোরা গতি আছে কুলু। ভাস্কর, ভাস্কর থেকে প্রসেন ডান প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা,
একদিকে রয়েছে রেড কালার জার্সি পরে ওম ক্রিয়েশন দমদম,
মাঝখান থেকে যদি কুলু ঢুকতে পারতো বেটার অপশন ছিল। স্কোয়ারে Kulu, good ball, good ball,
আর এদিকে প্রসেনকে লক্ষ্য করে বল, প্রসেন
Prosen ভেতরের দিকে ঢোকার চেষ্টা, বাপায় শট, ক্লিয়ারেন্স ওখানে কেলভিনের, বল চলে গেল সাইড দিচ্ছে ভাস্কর, ভাস্কর থেকে প্রসেন ডান প্রান্ত বরাবর বাসানো বল সরাসরি গোলরক্ষক ছোটন দূরপাল্লা শট নেওয়ার চেষ্টা করেছিলেন, এক্ষেত্রে ব্লক করেছিলেন ওখানে ক্রোমা, ক্রোমা বলতে ক্রোমা, ক্রোমা, ক্রোমা জায়গা খুঁজছেন শট নেওয়ার জন্য, কেলভিন সারবার পাত্র নন, পাটা চালিয়ে দিয়েছিলেন কেলভিন, ফাউল। কেলভিন বোঝাতে চাইছেন আরে বাবা আমি তো কিছু করিনি, কিন্তু কিছু করেননি।
ইয়েলো কার্ড দেখানো হলো কিন্তু কেলভিনকে।
আমরা ফাউলটা দেখে নি, দেখুন জায়ান্ট স্ক্রিনে কিভাবে হচ্ছে। ভাস্কর আক্রমণে জেসাস কালনা দল, ভাস্কর জায়গা খুঁজছেন, রাউন্ডার ক্লিয়ারেন্স, ফিরতি বল ভাস্কর, সুযোগ রয়েছে নন্টে, পাকা গোল, শট নিতে পারেন কিন্তু রক্ষণ ভাগে চলে এলেন ওখানে কুল্লু, কুলু, কুলু শটটা নিতে পারলেন না কেলভিন, সেখান থেকে ঝোড়ো, ঝোড়ো বাড়ানো বল কিন্তু ওখানে কুলু চেস্টাপে বল নামিয়ে নিয়েছেন, সেখান থেকে সুরাজ অনেকটা স্পেস আছে, ইউজ করতে পারেন সুরাজ, গুড বল ডান প্রান্তে প্রসেন, আক্রমণে জেসাস কালনা, প্রসেন ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন,
কুলু, ওই কুলু, ও কুলু,
পাটা চালিয়ে ফেললেন ছোট। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা জেসাস কালনা। সেকেন্ড হাফটা পুরোটাই কিন্তু জেসাস কালনা খেলছে। গ্রাউন্ডার ক্রমা, সেখান থেকে বল পেয়ে গেছে কিংসলে। কি করলেন কিংসলে? ফুল ফাঁকা ছিল কিংসলে, দূরপাল্লা শট নিতে পারতেন।
কিংসলে কি করলো?
ক্রমা দারুণ ইন্টারসেপশন।
এখানে কিন্তু কাউন্টার অ্যাটাক, গোলে হতে পারে সুরাজ।
ক্রমা, ক্রমা, সুরজ, সুযোগ গোল হতে পারে, প্রসেন বাপায় শট নিতে পারতেন। Wow, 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 what a shot, what a save!
ও, ছোটন দা সেভ করে দিল, সেভ করে দিল ছোটন the.
একবার হাততালি হবে এই প্রচেষ্টার জন্য।
ক্রমার শট কিন্তু আটকে দিল ছোটন দা।
অনবদ্য, আউটস্ট্যান্ডিং, ইনক্রেডিবল। রিসিভটা ঠিক হয়নি। সোনাই ডান পায়ে কাট করেছেন, সুযোগ, মাইনাস, গোল হতে পারে। প্রসেন ওয়েল ব্লকড।
আবারও কিন্তু প্রসেনের কাছে সুযোগ ছিল গোলের।
প্রসেন স্কোয়ারে রেখেছেন বল, সেখান থেকে কুলু ডান পায়ে কাট করে বাপায় শট, ও ও কর্নার।
এখান থেকে কুলু কাট করেছে, গোল হবে কি এবারে? এবং না, মিস হয়ে গেল কর্নার কিক।
কি বলবেন দর্শকেরা? ইস, আ ও।